অনুসন্ধান করতে নেমে আমরা কখনো কখনো খুব লোভী হয়ে উঠি। মনে হয় সময়টা আরেকটু বেশি পাওয়া গেলে হয়তো আরো নতুন কোনো কিছু উদ্ঘাটন করা সম্ভব হবে। তালাশের এবারের পর্ব তেমন একটি পর্ব। এটির কাজ আমরা শুরু করেছিলাম 3 মাস আগে। তারপর আরো একটু ঘেটে দেখা, আরো একটু অনুসন্ধান, এমন করতে করতে এটির প্রচারের সময় পিছিয়ে দিয়েছি বারবার, বাড়িয়েছি অনুসন্ধানের সীমানা, যেতে যেতে পেরোতে চেয়েছি দেশের সীমানাও। কারণ মানুষকে পণ্য হিসেবে পাচার করে দেওয়া হয় সীমানার ওপারে, আর আমরা ছুটছিলাম তার পেছনে। না, আগেই বলে নিচ্ছি, এই দীর্ঘদিন অনুসন্ধান করে চোখ কপালে তুলে দেওয়ার মতো কোনো অবাক করা ঘটনা নিয়ে হাজির হয়নি আপনাদের সামনে। কারণ মানুষকে পণ্য হিসেবে ব্যবহার বা পাচার করে দেওয়ার মতো ঘটনা নতুন কিছু তো নয়। নতুন যা হতে পারে তা হলো পুরো বিষয়টি খুব কাছ থেকে দেখা, আর সেটা করতে মানব পাচারের জন্য প্রসিদ্ধ দেশের বিশেষ একটি সীমান্ত এলাকায় দীর্ঘদিন চষে বেরিয়েছে তালাশ টিম। বেনাপোল স্থলবন্দর, এই বন্দর দিয়েই যাতায়াত করে দুই বাংলার অধিকাংশ যাত্রী। তিনজন বিশেষ যাত্রীর জন্য আমাদের অপেক্ষা। দিন শেষে সীমান্ত পারাপারের দরজা বন্ধ হওয়ারও সময় হয়ে গেল। ভারত থেকে শেষ যাত্রী হিসেবে বাংলাদেশের সীমান্তে পা রাখল সুমি, তুলি আর নাইম। বেনাপোল ইমিগ্রেশন পুলিশ কর্মকর্তাদের কক্ষে তিনজন। এই বিশেষ যাত্রীদের প্রতি বিশেষ নজর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের, কারণ তাদের কাছে পাসপোর্ট, ভিসা কোনোটিই নেই। তাহলে কিভাবে ভারতে গিয়েছিল তারা?
আমরা জানি যে আমরা কক্সবাজার যাইতে আছি,
হ্যাঁ, তাহলে ও তোমাদের কক্সবাজার যাওয়ার কথা বলে নিয়ে নাভারণ আসলো। নাভারণ কলেজে নেওয়ার পরে কি হলো?
তারপরে দুটো লোক আমাদের কি বর্ডার পার
দুইটা লোক চেনো না, বর্ডার পার করে ভারত কোন জায়গায় 337 গোবরডাঙ্গা।
অর্থাৎ তারা নিজের ইচ্ছায় যায়নি, তাদের পাঠানো হয়েছিল। সরাসরি বললে বলতে পারেন তাদের পাচার করা হয়েছিল। দেশের সীমান্ত এলাকাগুলোতে নিত্য প্রয়োজনীয় পণ্য পাচারের ব্যবসা এমনিতেই রমরমা, কিন্তু সেই নিত্য ব্যবহারের পণ্য পাচারের দিকে আমাদের নজর নেই। আমরা কিসের পেছনে ছুটছি তার ইঙ্গিত আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। চলুন আমরা সুমি, তুলি আর নাইমের কাছে ফিরে যাই। দেশের এই সীমান্ত থেকে সুমি, তুলি আর নাইমকে নিয়ে গাড়ি চলতে লাগলো ঢাকার দিকে। জাতিসংঘের হিসাব বলছে গত 10 বছরে বিভিন্ন কৌশলে বাংলাদেশ থেকে ভারতে পাচার হয়েছে 3 লক্ষাধিক নারী। তবে বেসরকারি হিসেবে এ সংখ্যা 5 লাখেরও বেশি। ভারতীয় সমাজ কল্যাণ বোর্ড বলছে বাংলাদেশের 18টি রুট দিয়ে প্রতি বছর প্রায় 20,000 নারী ভারতে পাচার হচ্ছে। এদের 60 ভাগই 12 থেকে 16 বছরের। এবার এই তিনজনের একজন নাইমের দিকে নজর দেয়া যাক। মাকে হারানোর পর বাবার দ্বিতীয় বিয়ে, তারপর ঘর ছাড়া নাইম। একসময় বাবার বন্ধু মনির পাশে এসে দাঁড়ালো, ভালো চাকরির কথা বলে নিয়ে গেল ভারতের চেন্নাইতে। তারপর
চেন্নাই নিয়ে গিয়ে আমাকে বিক্রি করে দেয়। ওই দিন আমাকে মানে তালা মেরে রেখে দেয়। ওখানে একটা বুড়া মতন একটা লোক, সে আমাকে বলে যে তুই এখানে আসছিস তো আর বাঁচতে পারবি না। আমি বলি যে কেন? বলে এখানে যত ছেলে আসছে কাউকেই বাঁচতে দেয় না, মানে এটা একদম জঙ্গলের ভিতর ঘরটা। তখন ওই দেখি ওইখানে পাশে একটা লোহার ই আছে, তো মানে বড় একটা লোহার, ওটা দিয়ে জানলা ভাঙ্গি, অনেক আধা ঘন্টার মতো লাগে জানলা, কাঠের জানলা ভেঙে ওখান থেকে পালিয়ে আসি।
নারী পাচারের বিষয়টি কম বেশি বেশিরভাগ মানুষই জানে, কিন্তু একটা ছেলে শিশুও যে পাচার হয়ে যেতে পারে এবার সেটা জানা গেল। নাইম ফিরতে না পারলে তাকে দিয়ে কি করানো হতো বা তার ভাগ্যে কি জুটতো সেটা বলা মুশকিল হলেও সুমি আর তুলিদের ভাগ্যে কি জোটে সেটা অনুমান অযোগ্য কোনো বিষয় নয়। বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির কার্যালয়, হারিয়ে যাওয়া মেয়ের অপেক্ষায় বাবা মা। 4 মাস পর দেখা হবে, কিন্তু মনে হচ্ছে পরিস্থিতি বদলে গেছে। আরেকজনের আচরণও একই রকম, সেও বাড়ি যেতে চায় না।
একজনের অভিমান ছিল বাবা মায়ের সাথে, আরেকজনের ছিল স্বামীর অত্যাচার। তারপর এক হলো দুজন। ঘর ছেড়ে কক্সবাজার চলে যাবার পরিকল্পনা করল তারা। যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে, চলে গেল ভারতের উড়িষ্যায়।
কক্সবাজারের টিকিট কাটি। তারপরে টিকিট কাটার পরে কি দেখো এখানে তো গাড়ি আসতে চিপা জায়গা, তো গাড়ি আসবে না, একটু দেরি হবে, তোমাদের অন্য জায়গা থেকে টিকিট কেটে দেবো। তারপর সে আমাদের সাথে আসলো, অটোতে করে গেলাম। যাবার পরে এখান থেকে টিকিট কেটে দিল আমাদের রাত 10টার টিকিট।
কোন জায়গা থেকে?
মালিবাগ থেকে টিকিট কেটে দিল। সেই আবার আমাদের বাসে উঠে দিচ্ছে। কাল 4টা 5টার দিক ওই সময় আমরা গোবর পাইনাপল না আবার কলেজ মোড়ের এখানে নামি। চিন্তাছে না, অনেক লোক দুটো বলতেছে আর কি আমাদের সাথে যাবে। তারপরে অনেক জোরাজোরি করছে, যায়নি। তারপরে সেই করছে আমাদের হাত মুখ বেঁধে নিয়ে গেছে অটোতে, মানে বাইকে করে নিয়ে গেছে। আর বাঁশবাগানের ভিতর দিয়ে নিয়ে গেছে, মানে একটা নদী আছে, সেই নদীটাই নাকি বর্ডার। যখন বর্ডার পার করে তখন বলা হয়েছে যে বেশি চেঁচামেচি করলে তোমাদের ক্ষতি হতে পারে।
ওইখান থেকে আর কি তারপরে আমাদের গোবরডাঙ্গা নেওয়া হয়।
গোবরডাঙ্গা যাইতে কতক্ষণ লাগছে?
সব মিলাইয়া আর কি 1 ঘন্টা কম লাগছে।
শেষ পর্যন্ত কোথায় রাখছিল?
কোন শহরে? উড়িষ্যায় আর কি রাখছিল, উড়িষ্যায়।
একটা লোক গেছিল আমাদের সাথে, আর একটা লোকের কাছে আমাদের বিক্রি করে সেই লোকটা চলে যায়।
ঢাকা থেকে যে গাড়িতে উঠাই দিল ওর নাম কি রাজু?
হ্যাঁ।
4 মাসে অনেক কিছু বদলে যায়। পরিবেশ পরিস্থিতি সুমি আর তুলিকেও যে অনেকটাই বদলে দিয়েছে সেটা বোঝা গেল। তারা প্রথমেই কেন কক্সবাজার যেতে চেয়েছিল সেই প্রশ্ন আমাদের মাথায় এসেছিল, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ পাচারের বিষয়টি, তারা কোন পথে পাচার হয়ে গিয়েছিল সেই পথে আমরা যাব। কিন্তু তার আগে চলুন সেই পাচারকারী বাস্তব চরিত্রগুলোর চেহারা দেখে আসি। সুমি আর তুলি যে বাসে কক্সবাজার যাবার কথা ছিল সেই বাসের একটি টিকিট আমাদের হাতে, কিন্তু ওই 15 জানুয়ারি রাত 10টা 50 মিনিটে ওই বাস যাত্রা করেছিল যশোরের বেনাপোলের উদ্দেশ্যে। তবে তাদেরকে বেনাপোল নয়, তারও 10 কিলোমিটার আগে নাভারণ মোড়ে নামিয়ে দিয়েছিল বাসের সুপারভাইজার। বেনাপোল না নিয়ে গিয়ে নাভারণ মোড়ে কেন তাদেরকে নামিয়ে দেয়া হলো? তাহলে কি ওই সুপারভাইজারও চক্রের একজন? সেই সুপারভাইজারের খোঁজে তালাশ টিম।
চিটাগং থেকে যে গাড়িটা বেনাপোল যায় নন এসি, সেই গাড়িতে এই ঘটনাটা বোধহয় হয়েছে। সুপারভাইজারের নামটা আসলে এই মুহূর্তে আমার মনে পড়তেছে না।
এবার রাজুকে খুঁজে বের করা যাক, যে সুমি আর তুলিকে কক্সবাজারের কথা বলে বেনাপোলের বাসে তুলে দিয়েছিল। রাজু সায়দাবাদের এক পরিবহন কাউন্টারের ম্যানেজার।
ওদের লাভ তো এটা কত থাকে আমি বলতে পারি না, কিন্তু আমাকে আমার কাউন্টারে টিকিট পেমেন্ট দিয়েও আমাকে আরও 1000 টাকা দিত।
আরও একজন আছে তাহলে এই চক্রে।
আমাদেরকে স্যার 10,000 টাকা করে দেয়, ওরা সম্পূর্ণ খরচ দেয় আর কি।
তোরা কি প্রক্রিয়া কোথা থেকে নিয়ে কোথায় কোন পর্যন্ত দিস বলতো?
আমরা এখান থেকে সাতক্ষীরা পর্যন্ত দায়িত্ব।
সাতক্ষীরা কোন জায়গায়?
সাতক্ষীরা আছে, বেনাপোল আছে, মানে বর্ডার এরিয়া, এই পর্যন্ত দায়িত্ব।
যে যার মতো গা বাঁচানোর চেষ্টা করছে, আর এরা যেসব নাম বলছে তার সত্যতা নিয়েও সন্দেহ করা যেতে পারে।
তবে গোয়েন্দা সংস্থা সিআইডির অনুসন্ধানে আরেকজনের নাম বেরিয়ে আসে, যে যশোরের নাভারণ মোড়ে সুমি আর তুলিকে নিয়ে যাওয়ার জন্য আগে থেকেই ওঁত পেতেছিল।
তো রাজু এখান থেকে কালেকশন করে গাড়িতে উঠিয়ে দিত, আমি ওই বিভিন্ন গাড়িতে দিত।
কোন গাড়িতে দিত? ওই গাড়িগুলো নিয়ে নামাতো কোথায়?
যশোর বেনাপোলে, বেনাপোলে অথবা নাভারণে,
বেনাপোল, নাভারণে। নাভারণ থেকে কিভাবে ইয়ে হতো?
নাভারণ থেকে মোটরসাইকেল করে নিয়ে যেত, যারা রিসিভ করার লোক থাকতো এখানে।
ঘটনা যতটুকু এগিয়েছে তাতে মনে হচ্ছে পাচারের রুট যাই হোক, পাচারকারীরা সারা দেশেই ফাঁদ পেতে রাখে, আর সেই ফাঁদে পড়লেই সরাসরি সীমান্তে। কোন সে সীমান্ত কোন সে পথ, সবগুলোতে আমরা যেতে পারবো না ঠিকই, কিন্তু কোনো কোনোটাতে তো আমরা অবশ্যই যাব। যশোরের নাভারণ কলেজ মোড়, প্রায় 10 কিলোমিটার এগোলেই বেনাপোল চেকপোস্ট। নাভারণ কলেজের উল্টো দিকের রাস্তা গেছে সাতক্ষীরার দিকে। এ পথের বাম পাশেই ভারতের সীমান্ত এলাকা। এই রাস্তা ধরেই সুমি আর তুলিকে নিয়ে যায় হিমেল। আমরা সেই পথে এগিয়ে যেতে চাই, কিন্তু তার আগে জানা দরকার ভারতের গোবরডাঙ্গা যেতে হলে সঠিক পথ কোনটা, যে গোবরডাঙ্গার কথা সুমি আর তুলির মুখ থেকে বেরিয়ে এসেছে। আমরা এখন মোটামুটি নিশ্চিত সাতক্ষীরার কলারোয়া উপজেলার সীমান্ত দিয়েই পাচার করা হয়েছিল সুমি আর তুলিকে। আমরা সেদিকে যাচ্ছি। প্রায় 15 কিলোমিটার এগোনোর পর বাগআঁচড়া বাজার, আরও প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে চান্দুরিয়া বাজার। এ পথে মোটরসাইকেলেই মানুষের যাতায়াত বেশি। এই চান্দুরিয়া দিয়েই অনেক নারী পাচার হয় ভারতে। দেখা যাক সুমি আর তুলির দেয়া তথ্য অনুযায়ী বাগান আর নদীর দৃশ্যের সাথে এই সীমান্তের মিল আছে কিনা।
যার মারফত এইটা মনে করেন যে যাবে, তার বাড়ি হল হয়, ওদের বর্ডারে তুলে নিয়ে আসা হয়, এই জায়গায় নিয়ে আসা হয় ঘাটের নিকটবর্তী নিয়ে এসে লাইন যখন এবার ওকে হয় তখন মনে করেন এবার একসাথে পার করে দিয়ে যায়।
ঘাটের নিকটবর্তী,
তাহলে পাচারের আগে সীমান্তবর্তী এসব বাড়িতেই প্রথম জড়ো করা হয় নারী ও শিশুদের। বিষয়টি নিশ্চিত হতে আমাদের অপেক্ষা রাত পর্যন্ত। চান্দুরিয়া বাজারে একজন দালালকে পাওয়া গেল যে ভারতে নারী পাচার করে।
4 লক্ষ টাকা এক একজন বছরের জন্য একটা একটা মেয়ে বিক্রি হয়ে যায়। একটা একটা মেয়ের প্রতি আমরা 7,000 টাকা নিই, এটা আমরা কন্ট্যাক্ট করে ওখানে দিয়ে দিই। আমাদের ঘাটের ধারে বাসা আছে, আমরা ওখানে রাখি, রেখে একসাথে অনেক লোক জড়ো হলে আমরা ওইগুলো আস্তে আস্তে সবাই লোকগুলো পাঠাই।
আমাকে হচ্ছে যে এরকম কোন একটা বাসায় গিয়ে দেখাইতে পারবেন এখন আছে?
না ভাই, ওইভাবে তো দেখানো কীভাবে সম্ভব
শুধু একটু করে আমি কথা বলবো না, যদি
ভাই? আমি আপনারা একটা সপ্তাহে দেখাতে পারি, মানে কথা টথা জিজ্ঞেস করতে পারবেন না, জাস্ট একটু দূর থেকে একটু দেখলেন বা কাছে থেকে দেখলেন, কিছু প্রশ্ন করতে পারবেন না, ঠিক আছে, দেখে এভাবে চলে আসতে পারবেন না।
আমরা তার শর্তে রাজি। দালালের পেছনে পেছনে সেই বাড়িতে যেখান থেকে ভারতে পাঠানো হবে তিনজন নারীকে।
আপনি কি কাজে যাবেন?
আমি চাকরি করতে যাবো।
ওরা তো ভাবছে চাকরির জন্য যাচ্ছে, কিন্তু কি চাকরি কে জানে। পাচার হয়ে যাওয়ার পর ভারত থেকে পরবর্তীতে যাদেরকে ফেরত আনা হয় তাদের অভিজ্ঞতা তো ভালো কিছু বলে না। আমরা সীমান্তে আছি, আমরা কাছাকাছি আছি, আরো কিছু জানার বাকি। 4 মিনিট পর আসছি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বলছে সীমান্ত এলাকাগুলোতে এখন মানব পাচার প্রায় বন্ধ, কিন্তু বাস্তব অবস্থা তো এমন কথা বলছে না। তবু আমরা বিজিবির কথাতেই বিশ্বাস রাখতে চাই, তবে সীমান্ত এলাকাগুলো নিজের চোখে দেখে আসার পর। বাংলাদেশের ৬টি জেলার বিভিন্ন রুট দিয়ে প্রতিদিন গড়ে ৫০ জনেরও বেশি নারী ও শিশু ভারতে পাচার হচ্ছে। রুট বিশ্লেষণ করলে এপারে যশোর, ওপারে উত্তর ২৪ পরগনা, এপারে ঝিনাইদহ, ওপারে উত্তর ২৪ পরগনা আর নদিয়া, এপার চুয়াডাঙ্গা ও মেহেরপুর আর ওপারে নদিয়া, কুষ্টিয়ার ওপারে নদিয়া ও মুর্শিদাবাদ। এসবই পাচারের রুট। হয়তো প্রকাশ্যে মানব পাচার হয় না, তবু সীমান্ত এলাকাগুলোতে গিয়েই বাস্তব অবস্থা দেখতে চাই আমরা। সাতক্ষীরার কলারোয়ার ডাঙ্গা সীমান্ত এক সময়ের মানব পাচারের প্রধান রুট, এখন নাকি কমে গেছে দাবি করছে বিজিবি।
এখানে এসে কোনো একটা লোক পাইছেন?
আমরা ওটা প্রতিরোধ, আমাদের দেশের মেয়ে ছেলে, আমাদের দেশের বাচ্চা কাচ্চা, আমরা ওরা প্রতিরোধে সক্রিয় একদম।
বেনাপোলের সাদিপুর এ পথ দিয়েও একসময় বহু নারী ও শিশু ভারতে পাচার হয়ে গেছে, তারপর রুট পরিবর্তন করেছে পাচারকারীরা। বেনাপোলের তেরোঘড়িয়া সীমান্ত এলাকা, এটাও পাচারের পথ। সামনে একজন বিজিবি সদস্য।
আপনি কি, আপনি কোন বিভাগের সাংবাদিক? আপনি কিসের?
Independent television.
নিউক্লিয়ারের সঙ্গে পিলার দিয়ে কি করবেন আপনি?
না না, পিলার দিয়ে কিছু করবো না, মানে আমরা তো ওই পাশে পিলার জানি বলে ওইদিকে যেতাম না।
আপনি কি জানেন ঢাকার থেকে সীমান্ত এলাকা সম্বন্ধে? কি জানেন আপনি? আনন্দ কিচ্ছু জানেন না ঢাকা সীমান্ত সম্বন্ধে।
না, আমি বলছি, না, আমি বলেছি কথা বলে ব্যাগ নিয়ে আসলাম।
কত রকমের লোক চলাফেরা করে এখানে, এই সমস্ত কথা এখানে বলবেন না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকায় যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, কুষ্টিয়া ও মেহেরপুরে মানব পাচারকারীর সংখ্যা ১২৪ জন। এর মধ্যে যশোরে ৭৮ জন, সাতক্ষীরায় ১৮, ঝিনাইদহে ১১, কুষ্টিয়ায় ৮ এবং মেহেরপুরের ৯ জন নারী ও শিশু পাচারের সাথে সরাসরি জড়িত। মোস্তফা নামের তালিকাভুক্ত একজন পাচারকারীর বাড়িতে তালাশ টিম। ভারতীয় নাগরিক হলেও বিয়ে করেছে বাংলাদেশের ৩ নারীকে। একজনকে রেখেছে ভারতের গাইঘাটার নিজ গ্রামে। তার বর্তমান আস্তানা কলারোয়ার বিক্রমপুর, কারণ বিক্রমপুরের করিম গাজীর মেয়েকে বিয়ে করেছে সে।
সে অনেক আগের ব্যাপার, হয়তো কেউ হয়তো গেল ডাক্তার বাড়ি, তার হয়তো একটু নিয়ে গেলাম।
ওইটা তাহলে অভিযোগ মিথ্যা, আপনি যেটা বলতেছেন।
হ্যাঁ, আপনারা আমার দেখি অন্তত একটুখানি চিন্তা ভাবনা করুন যে আমার শরীর এবং আমার এই সমস্ত দৌড়াদৌড়ি করার সম্ভাবনা নেই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকায় মানব পাচারকারীদের যে সংখ্যা বেরিয়ে এসেছে, বাস্তব সংখ্যা নাকি তার চেয়েও আরো অনেক বেশি। কেউ কেউ দেশের বিভিন্ন এলাকা থেকে পাচার করার জন্য নারী আর শিশুদের সীমান্তে নিয়ে যায়, আবার যাদের জমির উপর দিয়ে তাদেরকে পাচার করা হয় তারাও নাকি মানুষ বিক্রির টাকা পায়। যশোরের শার্শা উপজেলার পুটখালি ইউনিয়ন ৮০-র দশক থেকে চলতে চলতে এই পুটখালি সীমান্ত এখন মানব পাচারের প্রধান রুট হয়ে উঠেছে। বেনাপোল চেকপোস্টের প্রায় ৮ কিলোমিটার দূরে অবস্থিত এই পুটখালির তিন দিকেই ভারত। এই বড় অংশটির নাম চরের মাঠ। ৩ কিলোমিটার জুড়ে এই চরের মাঠ চোরাকারবারিদের অভয়ারণ্য। রাতে দূরে থাক, দিনের বেলাতেও সেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তবে মোটর সাইকেলগুলো অবলীলায় চলে যায়, তারপর নদী পেরোলেই ভারত। কিন্তু আমরা যেতে চাইলেই বাধা দিল বিজিবির এক সদস্য।
ক্যাম্পে চলো।
না না, আমি বলছি আমি ঘুরে যাব।
না স্যার বললে যে স্যার আমার ক্যাম্পে আসুক, তারপরে দরকার দামিয়ে যাবো আমি।
আমাদেরকে যেতে হলো স্থানীয় বিজিবি ক্যাম্পে। পুটখালি ক্যাম্পের কর্মকর্তা কাজী আলাউদ্দিন।
আমরা যদি আপনাদের কারোর সাথে যাই, কি এই চরের মাঠ।
কোন জায়গায় ঘুরবেন? চরের মাঠ তো যাওয়া কেউই যায় না এখানে। কোনো লোক হোন্ডা দিয়ে ওদিকে যাবে সম্পূর্ণ নিষেধ আমাদের। এই জন্য আমরা এমন ইয়া করছি, এই থেকে এই পর্যন্ত একদম সিল করে দিছি, কোনো লোক যে ভিতরে না ঢোকে।
কিন্তু বাস্তব অবস্থার সাথে তো তার কথা মেলে না। এই পুটখালি ঘাট যারা নিয়ন্ত্রণ করে তাদের একজন সোলাইমান বিশ্বাস।
একটা ধড়ি 50 টাকা নেবো, বিডিআর 30 আমরা করি।
আচ্ছা,
আর এখন নিচ্ছে একটা ধড়ি 400 টাকা বলছে। পয়সা করি সপ্তাহের মাথায় এসে দেখা যাচ্ছে সবাই ভাগযোগ করে নিয়েছে।
আরও একজন আছে, সোলাইমান ফকির। নামে ফকির হলেও সম্পদে সে বাদশা। ঘাট দখলে রাখতে বারবার রাজনৈতিক দল বদলায় সে। সীমান্তবর্তী ৬ জেলার এমন ২১ জন ঘাট মালিকের নিয়ন্ত্রণে মানব পাচারের সর্বশেষ পথগুলো।
আমি এখানে আগে বিএনপির আমলে ঘাট ছিল, ঠিক আছে, 85 থেকে।
বলেন বলেন।
এবার বিএনপিতে আমি আমলিগ থেকে বিএনপিতে আমলিগে আসলাম,
আচ্ছা, ও আপনি তাহলে আগে বিএনপি করতেন।
তারপরে বিএনপি করতো, তারপর আমলিগ এলে এটা পেয়ে গেলাম হাতে।
আচ্ছা, বলেন
আমার যদি কালকে এমপি সাহেব বলে তুমি ছেড়ে দাম, ছেড়ে চলে যাবো, কিন্তু এমন লোক তাই তো ছেড়ে দিলাম, কেন ছাড়লাম? এই হাজার হাজার টাকা ইনকাম না, এটা তো স্থায়ী কারো না, এটা কারো রেস্টই দলিল তো নাই।
এই ঘাটের আধিপত্যের দ্বন্দ্বে গত মার্চে খুন হয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাকের ছেলে লালটু।
যারা মেরেছে তারাই আবার 28 দিনকার জন্য জামিন দিয়ে বাড়ি এসছে।
ঘটনাটা কেন ঘটছে, মানে কি মনে হয় আপনাদের?
এটা মনে করেন ঘাট ঘাট নিয়ে ঝামেলা।
সীমান্তে মানুষ নামের এই পণ্যের পাচারকে যতই সংখ্যা দিয়ে হিসাব নিকাশ করা হোক না কেন, আমাদের অনুসন্ধান বলছে বছরের পর বছর ধরে পাচারকারীরা তাদের একটি সুসংহত নেটওয়ার্ক গড়ে তুলেছে। এপারের মানুষ ঠেলে দেয় আর ওপারের মানুষ নেয়ার জন্য বসে থাকে। আর দীর্ঘদিন পর যখন কেউ ফিরে আসে তখন অন্য মানুষ হয়ে যায়। সাতজন নারীর দিকে নজর আমাদের। এরা সেই সুমিয়ার তুলির মতো ভারতে পাচার হয়ে গিয়েছিল, দীর্ঘদিন পর ফিরল বাংলাদেশে। আবারও সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সামনে তারা।
আমাদের থেকে এই সংঘবদ্ধ পাচারের দলটা অনেক বেশি অর্গানাইজ ওয়েতে কাজ করছে, নাহলে এখন পর্যন্ত কিন্তু সেটা পাচার কিন্তু হয়ে যাচ্ছে।
এই আসা যাওয়া চলছেই, আমরাও এর ভেতর দিয়ে চলাচল করে দেখতে চাই কতদূর যেতে পারি। এমনও তো হতে পারে যে অনুসন্ধান করতে করতে আমরাও এক সময় দেশের সীমানা পেরিয়ে যাব, দেখে আসব সুতোর জালে আটকা পড়ে পাচার হয়ে লোহার জালে আটকা পড়া মানুষেরা আসলে কেমন থাকে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, 149 150, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানে মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।